আজকের ভিডিওতে আমরা চলে এসেছি কক্সবাজার। জি, সো আজকে আমরা এক্সপ্লোর করব কক্সবাজার। আর এই ভিডিওতে আমরা দেখাবো আমরা কক্সবাজার কিভাবে আসলাম, কোথায় কোথায় ছিলাম, কোন কোন জায়গাগুলো এক্সপ্লোর করলাম, A to Z everything. So কোনো কিছু মিস না করতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
প্রচন্ড রোদ, যার কারণে তাকাইতে পারতেছি না। সো আমরা এখন রওনা দিয়ে দিছি। আমার পিছে ওই যে বিচ, বিচ। সো আমরা রওনা দিয়ে দিচ্ছি, অটো ঠিক করতেছি, অটো ভাইয়ের সাথে দামাদামি করতেছি। সো আমরা এখন আরো একটা স্পটে চলে যাবো, যদিও সময় কম। তারপর আরেকটা স্পটে যে একটু দেখে আসবো, এটা হচ্ছে শুটকি মার্কেট। সব ধরনের শুটকি ওইখান থেকেই প্রসেস হয় সাধারণত। সো আমরা ওইখানে একটু যাবো আগে। আমাদের অটো ছেড়ে দিচ্ছে, আমরা অটো দিয়ে রওনা দিয়ে দিছি। এখন যাচ্ছি। ভাই কতক্ষণ লাগতে পারে যেতে?
20 মিনিট।
20 মিনিটের মতো লাগবে আমাদের ওইখানে পৌঁছাইতে। আমরা শুটকির ওই স্পট থেকে তারপরে আমাদের বাংলাদেশ মার্কেট, এরপরে আমরা চলে যাবো কক্সবাজারের সবচেয়ে পপুলার যে মার্কেটটা, বার্মিস মার্কেটে।
রাস্তা চিনেন যে?
যার মধ্যে একটা জিনিস দেখাই,
রাস্তা চিনেন যে ভাই? রাস্তা চিনেন যে?
এই যে এখানে যে মোড়টা, এটাকে বলা হয় ডলফিন মোড়।
রাস্তা চিনেন তো?
কিন্তু মজার
রাস্তা চিনেন তো?
বিষয় হচ্ছে এই যে ভাস্কর্যটা, এখানে কোনো ডলফিন নেই, এখানে সব হাঙ্গর মাছ। কিন্তু এটা যে কেন ডলফিন মোড় বলে এটা আমারও জানা নেই।
ভাই বাজান নেন,
কয়েকটা মামাকে জিজ্ঞেস করছিলাম, তারা বলতে পারতেছে না যে এটা কেন ডলফিন মোড় বলা হয়। জায়গার নাম হচ্ছে কলাতলি, ভাস্কর্যটা হাঙ্গরের, কিন্তু এটার নাম হয়ে গেছে ডলফিন মোড়।
বল ছাড়তেছে না তো ওরা নয়। কিউরিওসিটি আছে জিনিস কিন্তু।
এই যে রেস্টুরেন্টটা দেখালাম, এখানে কালকে রাত্রে গেছিলাম। তো এটা হচ্ছে শ্বশুর বাড়ি না ভাই, শ্বশুর বাড়ি না? হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি, আপনার শ্বশুর বাড়ি, সবাই শ্বশুর বাড়ি। রেস্টুরেন্টের নামই হচ্ছে শ্বশুর বাড়ি এটা। আর এটা হচ্ছে কলাতলি বিচের একটু কাছেই, ওয়াকিং ডিস্টেন্সে আছে। আমরা যাচ্ছি, কিন্তু এখন যে রাস্তাটাতে যাচ্ছি, রাস্তাটা স্পেসিফিক আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর। আর এটা বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির একটা রাস্তা। আর রাস্তাটা খুবই সুন্দর, এক পাশে ঝাউবন, তারপরে হচ্ছে বিচ। খুবই সুন্দর একটা জায়গা, আমি একটু দেখাই দিই। খুব সুন্দর একটা জায়গা এটা। এই পাশে দেখে, এই পাশে বিচ, ঝাউবন, জাস্ট চোখ জুড়ানোর মতো জায়গা।
এরকম একটা পরিবেশ আসলে ঢাকা শহরে পাওয়া যায় না।
বলছি না ভালো লাগবে সাইডটা আসলে।
কইরেন না,
দাদা
এখান থেকে কি শুটকি একটা স্পট শুরু হয়েছে নাকি?
হ্যাঁ,
এখান থেকে স্পট শুরু হয়েছে শুটকির? ভিডিও নষ্ট করতে
আমি গত পরশু দিন আসলাম না, তাহলে পানি ছিল।
সো ফাইনালি আমরা চলে আসছি আমাদের শুটকি পয়েন্টে। আমি দেখাই দিই সবাইকে, এই যে দোকানগুলো যেগুলো এই পাশেও, এখানে হচ্ছে সব, এখানে সব মাছ ইয়া করা হয়, শুটকির দোকান।
আমরা বিচের সামনে থেকে ঘুরে আসবো তারপরে।
কিন্তু এখন হচ্ছে এগুলো কম আছে, কারণ হচ্ছে আপাতত 2 মাসের জন্য, এপ্রিল থেকে মেবি এপ্রিল মে জুন পর্যন্ত হয়তো মাছ ধরা বন্ধ থাকে। সো আমি যেটা শুনলাম, স্থানীয়রা যেটা জানালো যে 65 দিনের জন্য এখানে মাছ ধরা বন্ধ আছে আপাতত, যার কারণে এখন একটু কম। বাট এই যে শুটকিগুলো এখানে দেখতে পাচ্ছেন,
ফিশারি ঘাট কোন জায়গা?
আমরা শুটকি মার্কেটে এখন নামি নেই, কারণ আমরা এখন একটু বিচে দিয়ে যাচ্ছি, সামনে একটা বিচ আছে, ওইখানে একটু কিছুক্ষণ হাঁটাহাঁটি করবো, তারপরে যে আমরা শুটকি মার্কেটে এক্সপ্লোর করে দেখবো।
ভাইয়া সামনে যান, যে
এই যে দেখেন সামনেই বিচ,
যান না,
এই যে বিচ দেখা যাচ্ছে।
তাহলে দাঁড়ান, তাহলে দাঁড়ান, দাঁড়ান, বামে দাঁড়ান। আপনি কি আমাদের নিয়ে যাবেন?
সবাই
তাহলে আপনার 10-15 মিনিট দাঁড়ান, তাহলে আমাদের নিয়ে একবার।
আমরা গাড়ি থেকে নেমে পড়ি, মামাকে রেখে দিছি আমরা, এবার 10-15 মিনিট মামার সাথেই যাবো। হ্যাঁ, সব শুটকির দোকান।
এই যে আমরা দেখতেছি এখানে শুটকি প্রসেস করা হচ্ছে। এখানে এভাবে শুটকিগুলো প্রসেস করা হয়, কিন্তু আজকে প্রচন্ড রোদ, একদম তাকানো যাচ্ছে না। আর এই যে গরমে ঘাইমা অবস্থা খারাপ। সো বিচের দিকে যাবো কিনা এটাও বুঝতেছি না, কারণ বিচটা এখান থেকে ভালোই দূর আছে, হেঁটে যেতে হবে। এখানে এই যে আরো দেখতে পাচ্ছি আরো কিছু মাছ এখানে শুটকি করা আছে, শুটকি দিয়ে রাখছে। এই যে এই পাশেও কিছু শুটকি দেওয়া আছে। একদম গরমে অবস্থা খুবই খারাপ, পুরা গেঞ্জি আমার ভিজে গেছে। ভাবছিলাম একটু বিচের দিকে যাব, বিচের দিকে যাওয়ার চিন্তা ছিল, কিন্তু এখন আর যাওয়ার মতো কোনো স্কোপ নেই। যেই রোদ আর যেই গরম, বালু একদম গরম আগুনের মতো হয়ে আছে। তো আপাতত আর বিচের দিকে যাচ্ছি না, এখান থেকেই ব্যাক করবো। যদিও আমার ইচ্ছা করতেছে বিচের দিকে যাইতে, কিন্তু খুবই রোদ, প্রচন্ড রোদ। আর বিচটা এখান থেকে ভালোই দূরে। সামনের একটা দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগছে। এখানকার যারা মাছ ধরে, যারা লোকাল আছে, ওরা এখানে কাজ করতেছে, আমি একটু দেখাই। এখানে জাল বুনতেছে, কাজ করতেছে, খুবই সুন্দর একটা দৃশ্য। এই যে এখানে মামা জাল বুনতেছে, এই পাশে অনেকগুলো মামা জাল বুনতেছে। এই যে প্রচন্ড রোদ, এই রোদের কারণে ওনারা ছাতা নিয়ে ওনাদের মতো করে জাল বুনতেছে। সবাই সবাই জাল বোনায় ব্যস্ত।
রোদের জন্য তাকাইতে পারতেছি না, দেখতেছিও না যে ভিডিওটা কেমন হচ্ছে বা ব্যাকগ্রাউন্ডে কি কি আসতেছে। এই যে এখানে সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, ওনারা জাল বোনা নিয়ে ব্যস্ত। তো সামনে থেকে যে মাছ ধরবে 2 মাস পরে, এই সময়টাতে এখন যেহেতু মাছ ধরা বন্ধ, তো এই সময়টাতে ওনারা ওনাদের যে জাল বা যে ইনস্ট্রুমেন্টগুলো আছে মাছ ধরার, এগুলো রিপেয়ার করে নিচ্ছে। তো আমরা এখানে মামাদের সাথে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, ওনাদের কাজের কিছু ধরন দেখলাম। তো এখন এখান থেকে চলে যাব, কারণ প্রচন্ড গরম, আর এই গরম নেওয়া যাচ্ছে না। গরম বলতে রোদটা একদমই তাকানোর উপায় নাই। তো আমরা এখন ব্যাক চলে যাচ্ছি আমাদের অটোর দিকে। আর একদম হাঁটতেও কষ্ট হচ্ছে, কারণ বালুগুলো প্রচন্ড গরম। ছায়া পাইছি। এই যে এটা হচ্ছে এখানকার শুটকি বাজারের একটা ভিউ, খুবই সুন্দর জায়গাটা।
ইমাম আবু হানিফা জহর হাবাই না গিয়া হাই।
550-600 টাকার মধ্যে। যাওয়ার পথে আমরা আবার একটু গাড়িটা থামালাম, কারণ এই যে দেখতে পাচ্ছি আমার পিছে এক মামা এখানে শুটকি ফ্লোরে ড্রাই করতেছে। কি শুটকি আমিও জানি না, একটু দেখাই আপনাদেরকে। তো এখানে এই যে মামা শুটকিগুলো ড্রাই করতেছে, একটু দেখার জন্য গাড়িটা থামালাম আমরা। এখন আবার গাড়িতে উঠে যাবো।
এতটুকু দিব নাকি দিব? এক কেজি করে। দেখি লবণটা দিচ্ছেন? লবণ ছাড়া গুলো দিব। লবণ ছাড়া বলে। ভালো লাগে বিক্রি করে। এটা লেনা এক হবে। এক কেজি দিলাম। ভালো লাগবে, তাই না? এই ছুরি এগুলো তো ভাই মনে করেন 300 টাকা 200 টাকা ছুরি কাঁচা পেঁয়াজ।
আমরা একটা শুটকি দোকানে চলে আসছি, এখানে অনেক রকম শুটকি আছে। আমি যেহেতু তো মাছের নাম বলতে পারি না, সো আমি বলতে পারছি না কি কি শুটকি, মামাদেরকে জিজ্ঞেস করে নিচ্ছি, একটু দেখাই সবাইকে। এখানে ছোট ছোট কিছু শুটকি আছে।
হ্যাঁ,
প্রচন্ড মাছ এখানে, চিংড়ি শুটকি। দোকান থেকে বের হয়ে যাচ্ছি কারণ প্রচন্ড মাছ এখানে।
সো দেখতে দেখতে এভাবে আমাদের কক্সবাজারের শুটকি মার্কেটে যেই জার্নিটা ছিল ওইটা শেষ হয়ে গেল। আমরা এখন ব্যাক করতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক দিবেন। টিল then সবাই ভালো থাকবেন।